দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আঙ্গুর গাছে আরও একটি আপডেট দেওয়ার জন্য আজকের পর্বটি করা। গত পর্বগুলোতে মোটামুটি 15 থেকে 20 দিন আগে আপনাদের দেখিয়েছিলাম এই গাছগুলা যে কি পরিমাণে বিয়ারিং, কত সুন্দর ফল আসছে। তারই পরিপ্রেক্ষিতে আপনারা কিন্তু অনেকেই কমেন্ট, প্রশ্ন বা ফোন করে বলেছিলেন, ভাই এগুলো কি লম্বায় হয় নাকি লাল হয় বা কালো হয়, অনেক কথাই বলেছিলেন এবং অনেকে কমেন্টে বিরূপ মন্তব্য করেছিলেন। তাদের জন্য আজকের এই পর্বটি উৎসর্গ করা। আশা করি ইনশাআল্লাহ সম্পূর্ণ পর্বটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশে আঙ্গুর হয় কি না এবং হলে কতটা এক্সপোর্ট কোয়ালিটি বা কোয়ালিটিফুল আঙ্গুর বাংলাদেশে হওয়া সম্ভব। সব কিছুই বিস্তারিত এই পর্বের মাধ্যমে ইনশাল্লাহ তুলে ধরব। দর্শক বন্ধুরা, প্রথমে যদি একটু আঙ্গুরের বিয়ারিং এবং কালারগুলো দেখায়, এই যে দেখুন, এক হাত জায়গার মধ্যে কয়েক থোকা, এই যে 1 2 3 4 5 6 7 8 থোকা, মনে হয় মোটামুটি 1.5 ফিট জায়গার মধ্যে 8টা থোকা আঙ্গুর আছে। এক এক থোকার আঙ্গুরের ওজন হবে, এই যে দেখুন একটা আঙ্গুরের থোকা, এটা ওজন মিনিমাম 300 400 500 গ্রাম করে হবে এবং এগুলো 100 গ্রাম করে হয়ে যাবে। 200 গ্রাম, 300 গ্রাম, 500 গ্রাম থেকে শুরু করে অনেক সাইজের আঙ্গুরের থোকা রয়েছে। এবার আসি, যখন বলেছিলাম এগুলো পাকবে এবং অনেকে আঙ্গুর বিষয়ে জ্ঞান না থাকার কারণে তখন বলেছিলেন যে ভাই কবে পাকবে। দেখুন, আপনি যে কোনো আঙ্গুর প্রথমে কিন্তু লাল হবে না, হয়েই কিন্তু ফুটে লাল হয়ে উঠবে না। প্রথমে যদি আপনি আঙ্গুরটা যখন আপনার লম্বা হবে, কালার হবে, সরি আপনার যখন সবুজ থাকবে তখন আস্তে আস্তে যখন ম্যাচিউরড হবে তখন এটা লাল কালার আসবে। এই যে দেখুন, এই যে অর্ধেক লাল কালার এবং অর্ধেক হলো সবুজ কালার। এটা কিন্তু এখনও সম্পূর্ণভাবে পাকিনি, এটা 2-4 দিনের মধ্যে ইনশাল্লাহ সম্পূর্ণভাবে পেকে যাবে। এবং এটা এই যে দেখুন এই থোকাটা, এই যে একই গাছ একই থোকা, কিন্তু এই যে এগুলো আপনার এখনও সবুজ আছে আর এগুলো এই যে লাল হচ্ছে, এখনও সম্পূর্ণ লাল হয়নি, এটা আরও লাল হবে, এই যে লাল হচ্ছে। এই যে দেখুন প্রত্যেকটা থোকায় কিন্তু আলহামদুলিল্লাহ লাল হচ্ছে। আর সেটি বোঝানোর জন্যই আমার বলা যে প্রথম কিন্তু সবুজ থাকে, পরবর্তীতে লাল হয়। এবং যে কালো আঙ্গুরগুলোর ক্ষেত্রে কিন্তু একই রকম, প্রথম সবুজ, তারপরে লাল, তারপরে একবারে কালো কালার আসে। এটা কিন্তু আপনার দুইটা রং চেঞ্জ করে তারপরে ব্ল্যাক কালারটা আসে। আর যেগুলো রেড কালার আসে ওগুলো কিন্তু আপনার প্রথমে সবুজ কালার একটা কালার চেঞ্জ করে লাল কালার আসে। এ হলো বিষয়। যাই হোক, পুরো এই আশা করি এই বিষয়টি নিয়ে পরবর্তীতে আপনাদের মনে আর প্রশ্ন জাগবে না, সম্পূর্ণ আমি বিস্তারিত বলার চেষ্টা করেছি। যাই হোক, এই যে দেখুন, আমি যদি ফলনগুলো দেখাই কি পরিমাণে আলহামদুলিল্লাহ ফল আসছে, ফলের কোনো কমতি নেই এবং গাছ ভর্তি ফলন। এই যে এগুলো কিন্তু এই যে পাখির জন্য এইভাবে সব রাখা, এগুলোর ভিতরে সব আঙ্গুর, আঙ্গুরে এই যে প্রত্যেকটা থোকার মধ্যে আঙ্গুর আছে। এখানে মিনিমাম না হলে 10-15 কেজি করে গাছ প্রতি আঙ্গুর আছে, আঙ্গুরে কোনো কমতি নেই। এই যে দেখুন গাছের গোড়া থেকে শুরু করে যেগুলো প্রত্যেকটাতে সব লাল হওয়া শুরু হয়েছে, এগুলো শুধু এই যে দেখুন, এবং পেকে কিন্তু এই যে দেখুন পড়া শুরু করছে। শুধু পাখির আক্রমণ থেকে বাঁচার জন্য এভাবে ব্যাগিং করা। ইনশাল্লাহ সামনের পর্বগুলোতে সম্পূর্ণ ব্যাগিং খুলে পুরো বাগানের ভিডিও করে আপনাদের দেখাবো যে বাংলাদেশে কত সুন্দর এক্সপোর্ট কোয়ালিটির আঙ্গুর আমাদের দেশে হচ্ছে এবং এটি খুবই ভবিষ্যতে বাণিজ্যিক সম্ভাবনায় চাষ। এবং আমি অন্তত মনে করি এটা 100% ইনশাল্লাহ বাণিজ্যিকভাবে যদি সঠিক ম্যানেজমেন্ট মেনে আপনারা চাষ করতে পারেন অথবা আমরা করতে পারি, আমরা ইনশাল্লাহ সফল হব। দেখুন এখন বাইরের দেশ থেকে কিন্তু আঙ্গুর মোটামুটি ইন্ডিয়া থেকে বন্ধ হয়ে গেছে, কারণ এখন কিন্তু ইন্ডিয়ার বাগানগুলোতে আঙ্গুর নাই। আঙ্গুর একটু খোঁজ নিলে আপনারা জানতে পারবেন বাজারে আঙ্গুর মোটামুটি আপনার 400-500 টাকা বা 350 টাকা 400 টাকার নিচে আঙ্গুর নাই। এই আঙ্গুরগুলো যদি আমার এই সময় আমাদের আঙ্গুরগুলো বাজারে দেওয়া যায় মিনিমাম 300-400 টাকা কেজি অথবা যদি 250 টাকা কেজি যদি বাগান থেকে বিক্রি করা যায় তাহলে আমি মনে করি অন্তত অনেক বেশি। কারণ এই দেখুন প্রত্যেকটা গাছ থেকে মিনিমাম 10 কেজি করে ইনশাল্লাহ আঙ্গুর হারভেস্ট করা যাবে। এই যে দেখুন, এই যে এদিকে এটা দেখাই, এই থোকার সাইজগুলো দেখুন কত সুন্দর থোকার সাইজ, এবং পুরা বাগানেই ফলের কোনো কমতি নেই। এই যে দেখুন যেটি বলছিলাম, পুরো বাগান ভর্তি, ফলনের কোনো কমতি নেই, সব পেকে পেকে লাল হয়ে যাচ্ছে, শুধু পাখির জন্য এইভাবে রাখা। ইনশাল্লাহ সম্পূর্ণ পর্বটি এবং সম্পূর্ণ বাগান এগুলো খুলে যখন পাকবে একসাথে তখন আপনাদের সাথে আরেকটি পর্বের মাধ্যমে আমি আলোচনা করে দেখাবো। এই দেখুন ফলের কোনো কমতি নেই। এই দেখুন কালারটা দেখুন, কালার দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে, মাশাআল্লাহ কত সুন্দর কালার আঙ্গুরের। এই যে, এবং বাজার থেকে আমরা যে লম্বা রেড কালারের লাল কালারের আঙ্গুরগুলো কিনে খাই, মিষ্টি মিষ্টি সুমিষ্ট আঙ্গুর, এগুলো কিন্তু আমাদের দেশে এখন আমাদের বাগানে হচ্ছে। যে দেখুন বাইরে থেকে দেখা যাচ্ছে সব লাল কালার আসা শুরু হয়েছে। এগুলো মূলত আপনার রাশিয়ান ভ্যারাইটি, ইউক্রেনের আছে, ইতালির আছে, অনেক দেশের ভ্যারাইটি রয়েছে। এই যে ফলের কোনো কমতি নেই। আশা করব আপনারা অপরীক্ষিত জাত না লাগিয়ে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিন সঠিক জাতের চারা, এবং সঠিক জাত যদি আপনারা লাগাতে পারেন ইনশাল্লাহ সঠিক ফলন পাবেন। যাই হোক দর্শক বন্ধুরা, সামনের পর্বগুলোতে ইনশাল্লাহ আপনাদের সাথে নতুন করে আলোচনা করব আঙ্গুর নিয়ে, কিভাবে বাণিজ্যিকভাবে করবেন, কিভাবে গাছ লাগান বা কিভাবে এখন পরিচর্যা করবেন, কি কি পরিচর্যা, সব কিছু বিস্তারিত নিয়ে কিন্তু ইনশাল্লাহ আপডেট দিব। দেখুন এই একটা আঙ্গুরের সাইজ দেখেন, এই যে একটা আঙ্গুরের সাইজ দেখেন কত সুন্দর, না দেখলে হয়তো বিশ্বাস করবেন না। যাই হোক দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।